আচ্ছা, ৭১ সালের পর রাজাকারদেরকেই সত্যিই সত্যিই ঢালাওভাবে ক্ষমা করে দেওয়া হয়েছিল? এটা কিন্তু বাংলাদেশের ইতিহাসের অন্যতম বিতর্কিত একটা অধ্যায়। তো চলুন বিভিন্ন তথ্যসূত্রের উপর ভিত্তি করে এই ঐতিহাসিক ঘটনার গভীরে যাওয়া যাক এবং আসল চিত্রটা বোঝার চেষ্টা করা যাক। তাহলে আসল প্রশ্নটা কি দাঁড়াচ্ছে? যুদ্ধাপরাধী এবং তাদের যারা সহযোগী ছিল তাদের মুক্তির জন্য আসলে কে দায়ী? এই একটা প্রশ্নের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে বহু বছরের ঐতিহাসিক বিতর্ক। আর আজ আমরা এর বিভিন্ন দিক খতিয়ে দেখব। এই পুরো বিষয়টা বুঝতে হলে আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে দেখব প্রচলিত ধারণা বা অভিযোগটা কি। এরপর জানব ১৯৭২ সালের আইনটা সম্পর্কে, আর ওই যে সাধারণ ক্ষমা ঘোষণা করা হলো তার পেছনে শর্তগুলো কি ছিল। আর সবশেষে ১৯৭৫ সালের পর পরিস্থিতি কিভাবে বদলে গেল আর এর দায় কার ওপর বর্তায়, সেটাই হবে আমাদের আলোচনার মূল বিষয়। একটা কথা কিন্তু প্রায়ই শোনা যায় যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নাকি সব যুদ্ধাপরাধীকে এক কথায় মাফ করে দিয়েছিলেন। কিন্তু আমাদের হাতে থাকা তথ্যসূত্রগুলো এই অভিযোগের বিপরীতে একদমই ভিন্ন একটা চিত্র তুলে ধরে। চলুন দেখি সেই চিত্রটা ঠিক কেমন। অবাক করা ব্যাপার হলো, ইতিহাসটা কিন্তু ক্ষমা দিয়ে শুরুই হয়নি, বরং শুরু হয়েছিল বিচার দিয়ে। যুদ্ধ শেষ হওয়ার ঠিক পরপরই প্রথম যে পদক্ষেপটা নেওয়া হয়েছিল সেটা ছিল সহযোগীদের বিচারের আওতায় আনা, ক্ষমা করা নয়। তো এই বিচার প্রক্রিয়াটা চালানোর জন্য একটা শক্ত আইনি কাঠামো তৈরি করা হয়েছিল। এর নাম ছিল বাংলাদেশ দালাল বিশেষ ট্রাইব্যুনাল অধ্যাদেশ ১৯৭২। আর এটা বঙ্গবন্ধু সরকারের অধীনেই তৈরি করা হয়। এখন প্রশ্ন হল, এই আইনের প্রয়োগ কতটা ব্যাপক ছিল? তথ্যসূত্র বলছে সারা দেশের ৩৭,০০০-এরও বেশি সন্দেহভাজন সহযোগীকে আটক করা হয়েছিল। ভাবুন একবার, সংখ্যাটাই কিন্তু বলে দেয় যে বিচারের প্রক্রিয়াটা কত বড় আকারে শুরু হয়েছিল। এই যে ৩৭,০০০-এরও বেশি মানুষকে আটক করা হলো, তাদের মধ্যে থেকে ২,৮৮৪ জনের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ আনা হয় এবং তাদের মামলাগুলো বিশেষ ট্রাইব্যুনালে পাঠানো হয়। মানে এটা শুধু যে গণগ্রেফতার অভিযান ছিল না, এর পেছনে একটা বিচারিক প্রক্রিয়াও কাজ করছিল। আর হ্যাঁ, এই বিচার প্রক্রিয়ার একটা ফলাফলও কিন্তু এসেছিল। ৭৫২ জনকে দোষী সাব্যস্ত করে শাস্তি দেওয়া হয়েছে। এর মধ্যে কিন্তু মৃত্যুদণ্ড আর যাবজ্জীবনের মতো কঠিন শাস্তিও ছিল। এতেই পরিষ্কার বোঝা যায় যে বিচার ব্যবস্থাটা কেবল নাম কাওয়াস্তে ছিল না, বেশ কার্যকর ছিল। কিন্তু ঠিক এখানেই গল্পে একটা বড় মোড় আসে, যা নিয়ে এত বিতর্ক: সাধারণ ক্ষমা। প্রশ্ন হল, এই ক্ষমা কি আসলেই সবার জন্য ছিল? চলুন এর ভেতরের শর্তগুলো একটু ভালো করে দেখা যাক।
হ্যাঁ, এটা সত্যি যে ১৯৭৩ সালে ৩০শে নভেম্বর একটা সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়েছিল। কিন্তু তথ্যসূত্রগুলো খুব স্পষ্টভাবে বলছে, এই ক্ষমা কোনোভাবেই ঢালাওভাবে সবার জন্যে ছিল না। এর সাথে বেশ কিছু কঠোর শর্ত বা সীমাবদ্ধতা জুড়ে দেওয়া হয়েছিল। এই ক্ষমার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটা কি ছিল? এর ব্যতিক্রমের শর্তগুলো। একদম পরিষ্কার করে বলে দেওয়া হয়েছিল যে যারা হত্যা, ধর্ষণ, অগ্নিসংযোগ আর লুটপাটের মতো গুরুতর অপরাধে অভিযুক্ত, তারা কোনোভাবেই এই ক্ষমার আওতায় আসবে না। তাদের বিচার যেমন চলছিল তেমনই চলবে। এটাই ছিল ঘোষণা। শুধু সরকারি ঘোষণাই নয়, তখনকার পত্রিকাগুলো কিন্তু এই একই কথা বলছিল। যেমন একটি পত্রিকার শিরোনামেই ছিল যে হত্যা, অগ্নিসংযোগ আর ধর্ষণের মতো মামলাগুলো এই ক্ষমার অন্তর্ভুক্ত নয়। তাহলে এই শর্তযুক্ত ক্ষমার পর কি দাঁড়ালো? দাঁড়ালো এটা যে প্রায় ১১,০০০ ব্যক্তি যারা গুরুতর অপরাধে দণ্ডিত বা অভিযুক্ত ছিল, তারা তখনও কারাগারে ছিল। তাদের বিচার প্রক্রিয়া কিন্তু বন্ধ হয়নি। অর্থাৎ মূল অপরাধীরা কিন্তু মুক্তি পায়নি। কিন্তু এরপরই আসে ১৯৭৫ সাল। এটা ছিল সেই সময় যখন পুরো দৃশ্যপটটাই পাল্টে যায়। তথ্যসূত্র বলছে এই সময়টাতে বিচার প্রক্রিয়া শুধু থেমেই যায়নি, একেবারে উল্টো পথে হাঁটতে শুরু করেছিল। এই টাইমলাইনটা একবার খেয়াল করুন। ৭২-এ আইন করে বিচার শুরু হলো, ৭৩-এর সীমিত ক্ষমার পরেও সেটা চলছিল, আর ৭৫-এর রাজনৈতিক পট পরিবর্তনের পর কি হলো? পুরো আইনটাকেই বাতিল করে দেওয়া হলো। মানে দুই সময়ের নীতির মধ্যে পার্থক্যটা কিন্তু আকাশ পাতাল। একদিকে আইন করে বিচার শুরু করা এবং গুরুতর অপরাধীদের সেই বিচারের আওতায় রাখা, আর অন্যদিকে সে আইনটাই বাতিল করে দিয়ে কারাগারে থাকা বাকি প্রায় ১১,০০০ বন্দীকেও মুক্তি দেওয়া এবং নিষিদ্ধ দলগুলোকে রাজনীতিতে ফিরিয়ে আনা। তাহলে এত সব তথ্য এক জায়গায় করলে ছবিটা কেমন দাঁড়াচ্ছে? সহযোগীদের চূড়ান্ত মুক্তি এবং রাজনীতিতে তাদের পুনর্বাসনের দায়টা আসলে কার? তথ্যসূত্রগুলো কিন্তু একটা নির্দিষ্ট দিকেই ইঙ্গিত করছে। বিষয়টা কিন্তু শুধু দালাল আইন বাতিল করেই থেমে থাকেনি। তথ্যসূত্র অনুযায়ী এরপর গোলাম আজমের মতো ব্যক্তিদের নাগরিকত্ব ফিরিয়ে দেওয়া হয়, নিষিদ্ধ দলগুলোকে রাজনীতি করার সুযোগ দেওয়া হয়, এমনকি শাহ আজিজুর রহমানের মতো একজন সহযোগীকে প্রধানমন্ত্রীও বানানো হয়। মানে আগের নীতি ঠিক ১৮০ ডিগ্রি উল্টো। সুতরাং তথ্যসূত্র আমাদের সামনে দুটো একদম আলাদা জিনিস তুলে ধরছে। একটা হলো ছোট অপরাধের জন্য কিছু শর্ত সাপেক্ষে ক্ষমা, কিন্তু বড় অপরাধীদের বিচার চালু রাখা। আর অন্যটা হলো বিচারের আইনটাকে তুলে দিয়ে গুরুতর অপরাধী সহ বাকি সবাইকে মুক্ত করে দেওয়া। দুটোর মধ্যে পার্থক্যটা কিন্তু বিশাল, তাই না?
সব শেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়, এই ধরনের বড় বড় আইনি বা রাজনৈতিক সিদ্ধান্তগুলো কিভাবে একটা দেশের ন্যায় বিচারের ধারণাকে বছরের পর বছর, এমনকি প্রজন্মের পর প্রজন্ম ধরে প্রভাবিত করে? এই উত্তরটা হয়তো আমাদের সবাইকেই ভাবতে হবে।